হ্যাঁ হ্যাঁ,
ওখানে আসলে কি ঘটনা ঘটছে?
সেখানে লাইক একটা বাজে একটা মন্তব্য করছিল আমাদের হেল্পার ভাইদের কাছে। সে বলছিল যে এটা কি তোমাদের বাপের রাস্তা, হ্যাঁ তোমরা এদিকে কি জানি তুই পারলে নাম, এটা কি তোমার বাপের রাস্তা, তুই পারলে নাম, এই কথাটা বলছিল।
হুম।
এই কথাটা সে কাট করে দিচ্ছে আর কি।
আর ওইটা থেকে কিন্তু মানে অ্যাগ্রেসিভ জিনিসটা এখানে আসছে।
অ্যাগ্রেসিভ জিনিসটা মানে আমাদের হেল্পার ভাই হচ্ছে অ্যাগ্রেসিভ হইতো না যতক্ষণ না আমরা প্রথমে যখন ইয়া করতে, আমরা আমাদের ছাত্রী আমাদের আমার বড় আপুকে যখন উঠেছিলাম তখন আমরা চলে যাচ্ছিলাম, কিন্তু চলে যাওয়ার পরে হচ্ছে গিয়ে সে অ্যাগ্রেসিভটা করলো এই আহ,
আর হুম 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 ওঠানোর টাইমে কিন্তু একটা ঝামেলা করছে ওখানে, মানে যখন হচ্ছে ওঠাইতে যাবে তখন কিন্তু ওই যে, যে গেটটা আছে, গেটের সামনে কিন্তু বাইকটা ওখানে দাঁড়াইছিল, ও কিন্তু উঠতে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 সেটাই সেটাই।
হ্যাঁ, ও ওখানে বলতেছে কি সমস্যা কি সমস্যা, ওদিকে উঠতে দিচ্ছে না, ওদিকে মেয়েও উঠতে যাচ্ছে, কিন্তু ওই যে আবার ওদিকে আবার জ্যাম জ্যাম বেঁধে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো মানে ওই সব কারণে কিন্তু আরো অ্যাগ্রেসিভনেসটা কিন্তু চলে আসছে, কারণ ওদিকে হচ্ছে ও হচ্ছে কি সমস্যা কি সমস্যা শুরু করে দিচ্ছে।
হুম হুম
আর এদিকে আমাদের আবার হেল্পার আবার বলতেছে যে হচ্ছে আপনি আপনি ভাই যান, আমরা হচ্ছে হ্যাঁ
হ্যাঁ, হেল্পার হচ্ছে কি প্রথমে হচ্ছে কি হেল্পার তো বুঝতে পারতেছে যে জাম আছে, হ্যাঁ।
জ্যাম আসতেছে।
তো আমরা হচ্ছে কি আমাদের ছাত্রীদেরকে তাড়াতাড়ি উঠে চলে যাই, কিন্তু আমরা যখনই চলে যাব তখনই সে কমেন্টটা করে ফেললো।
হুম হুম।
তো কমেন্টটা করার পরে হচ্ছে কি মানে এটা খুবই একটা খারাপ অবস্থা চলে গেল।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে যে কিছু কিছু পাবলিক ওরা বলতেছে যে হচ্ছে এটা বাসটা পাশে সাইড করে রাখে না কেন, অলরেডি কিন্তু এটা যেখানে হচ্ছে ওই খালি জায়গাটা আছে, কারণ মানুষ তো কিন্তু ওই জায়গা থেকে ওঠে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখন ওই যে খালি জায়গা দিয়ে আবার যদি সামনে যেতে যায় তাহলে কিন্তু অনেক দূর যেতে হবে, আর ওখানে কিন্তু লোকাল বাসটা ছিল, এজন্য ঢাকা ইউনিভার্সিটি বাসটা ওখানে মনে অপেক্ষা করছিল যে লোকাল বাসটা যাবে, তারপরে হচ্ছে ওটা পাম্প দিয়ে যাবে,
সেটাই। হুম হ্যাঁ সেটাই, মানে আজ লোকাল বাসে যাবে তখনই আমরা করবো, আর যখন আমরা কি জানি সাইডটা করতে যাব তখনই হচ্ছে গিয়ে ওই সে কি জানি বাইকটার সামনে চলে আসছে।
সাইডটা করতে যাবে, বাইকটা ওখানে এসে দাঁড়ায়।
তো এখানে এই কাহিনীটা হয়েছে আর কি।
আচ্ছা, এটার কারণে মেইনলি এত কিছু হয়ে গেছে এবং এটা সম্পূর্ণ আনইনটেনশনালি মেইনলি ছিল।
অবশ্যই।
আর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নিয়ে অনেকে হচ্ছে ট্রোল করতেছে, মানে অঙ্কুরের মানে এই ধরনের অ্যাগ্রেসিভনেসটা কিন্তু আসলে বোথ সাইড থেকে আসছে এবং এটা নিয়ে বোথ সাইডেরই বলা যায় যে দোষ আছে। হ্যাঁ, এবং হ্যাঁ, এই এক ধরনের অ্যাগ্রেসিভনেস আসলে আসা উচিত না এবং এটা সবাই স্বীকার করবে।
হুম, অবশ্যই আমার দোষ আছে।
এবং হচ্ছে যেভাবে হচ্ছে একপাক্ষিকভাবে জাজ করা হচ্ছে এবং ঢাকা ইউনিভার্সিটিকে যেভাবে ছোট করা হচ্ছে, আহ সেইটা মনে হয় আপনাদের একটুখানি আসলে ভাবা উচিত। কারণ হচ্ছে মানুষের কিন্তু এই ধরনের এই ধরনের সিচুয়েশনে কিন্তু এই ধরনের প্রবলেম হয়ে যায় অনেক সময়।
হুম
আর যখন হচ্ছে একটা গ্রুপ বা কমিউনিটির মধ্যে থাকে তখন কিন্তু এই ধরনের প্রবলেম হচ্ছে যে শুধু ঢাকা ইউনিভার্সিটি এরকম না, অনেক কলেজ বলেন ইউনিভার্সিটি কিন্তু বাসে এই ধরনের সিচুয়েশন হয়ে যাচ্ছে। তো এইটা আসলে সবারই করা উচিত না, আহ, এই বিষয়ে সবারই সজাগ থাকা উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে যে কাট সাট করে ভিডিও আপলোড দেওয়া, এইগুলো নিজের ভিউ বাড়ানোর জন্য অনেকে করে, কিন্তু এইটা আশা করি যে এই ধরনের জিনিস আপনারা করবেন না।
হুম, আর অবশ্যই আমাকেও আর একটু নিয়ন্ত্রণ থাকা উচিত ছিল, এটার জন্য অবশ্যই আমি দুঃখিত।
হুম
কিন্তু এ- এমন একটা পরিস্থিতি হয়ে গেছিল যে সেখানে নিয়ন্ত্রণ করতে পারতেছিলাম না। হ্যাঁ, সেখানে আমাদের আপুদের সিকিউরিটির একটা ব্যাপার ছিল।
হুম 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 হুম।
আপনি দেখতে পারছেন কি বাসটা হচ্ছে, বাইকটা হচ্ছে গিয়া বাসের দরজার সামনে চলে আসছে।
আর পিছনে কিন্তু জ্যাম বেঁধে গেছে, ওই লোকও সরতেছে না, ও উঠতে পারছে না, বাসও ছাড়তে পারছে না।
হ্যাঁ, তো সেদিকে হচ্ছে কি আসলে মানে সিকিউরিটিটা আমি যখন দেখতে সিকিউরিটি হচ্ছে কি আমাদের ইয়া হচ্ছে মানে হ্যাম্পার হচ্ছে, তখনই হচ্ছে কি আমাদের আমার হচ্ছে গিয়ে মানে আমি কন্ট্রোল করতে পারি নাই, আমি তখন নেমে হচ্ছে গিয়ে যে মানে চা অফার হয়ে গেছে।
হুম। আর এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে অনেকে সাইবার বুলিং করতেছেন, মানে ফেস নিয়ে অনেক কথা বলতেছেন, মানে আপনাদের হচ্ছে লজিকের প্রবলেম আছে, মানে যে একটা প্রবলেম হয়েছে সেটা কিন্তু লজিক দিয়ে আপনি ভাঙবেন, সেখানে।